Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ষষ্ঠ অধ্যায়ের, ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন পর্বে কৃষকদের ভূমিকা আলোচনা করো। এর আগে আমরা এই অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি এবং অন্যান্য অধ্যায়েরও বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। আচ্ছা, মূল আলোচনায় আসা যাক। আমরা জানি যে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল 1942 খ্রিস্টাব্দের আগস্ট মাসে। এই আন্দোলন 7ই আগস্ট বোম্বাইয়ে নিখিল ভারত কংগ্রেস কমিটি সভা বসে, নিখিল ভারত কংগ্রেস কমিটি সভা বসে এবং 8ই আগস্ট বৈঠকে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ করা হয়। ব্রিটিশ সরকারকে কংগ্রেস জানিয়ে দেয় যে ব্রিটিশরা স্বেচ্ছায় ভারত না ছাড়লে কংগ্রেস আর দেরি না করে আন্দোলনের মাধ্যমে তাদের ভারত ছাড়তে বাধ্য করবে। প্রস্তাব গ্রহণের পর গান্ধীজি জাতির উদ্দেশ্যে বলেন, পূর্ণ স্বাধীনতা অপেক্ষা কম কোনো কিছুতেই আমি সন্তুষ্ট হব না। আমরা জানি যে 8ই আগস্ট প্রস্তাব গ্রহণ করা হলো ভারত ছাড়ো আন্দোলনের, এবং তারপরেই আমরা দেখতে পাই যে কংগ্রেসের প্রথম সারির নেতাদেরকে ব্রিটিশ সরকার গ্রেপ্তার করে নেয়। কিন্তু আন্দোলন কিন্তু থেমে থাকেনি। আন্দোলন কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ এই আন্দোলনকে চালিয়ে নিয়ে গিয়েছিল। ভারতের জাতীয় কংগ্রেসের নেতৃত্বে 1942 খ্রিস্টাব্দের আগস্ট মাসে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। বিহার, উত্তরপ্রদেশ, বাংলা, গুজরাট, বোম্বাই, উড়িষ্যা, আসাম, মধ্যপ্রদেশ, মাদ্রাজ প্রভৃতি বিভিন্ন প্রদেশের কৃষক শ্রেণী সক্রিয়ভাবে এই আন্দোলনে যোগ দিয়ে আন্দোলনকে শক্তিশালী করে তোলে। এবার আমরা দেখে নেব উদ্দেশ্য। জমিদার ও অবস্থাপন্ন কৃষকরা কংগ্রেসের দৃষ্টিভঙ্গিকে সমর্থন করে এবং জাতীয়তাবাদী লক্ষ্য নিয়ে আন্দোলনে যোগ দেয়। নিম্নবর্গের দরিদ্র কৃষকরা স্বপ্ন দেখেছিল যে তাদের আন্দোলন সফল হলে দেশে স্বাধীনতা আসবে এবং দরিদ্র কৃষকদের দুর্দশা দূর হবে। এবার আমরা চলে আসব ভারত ছাড়ো আন্দোলন পর্বে কৃষক আন্দোলন। প্রথমেই আসবো আমরা বাংলাতে। বাংলাতে ভারত ছাড়ো আন্দোলন পর্বে কৃষক আন্দোলন। বাংলা 1942 খ্রিস্টাব্দের ভারত ছাড়ো আন্দোলনের প্রভাব বাংলাতেও পড়েছিল। এক্ষেত্রে অগ্রণী ছিল বাংলার মেদিনীপুর জেলা। 1942 খ্রিস্টাব্দের ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এই সময় ব্রিটিশ সরকারের ডিনাইল নীতি পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। সরকার এই অঞ্চল থেকে চাল সংগ্রহ করতে শুরু করে এবং যুদ্ধের জন্য তা মজুত করে অথবা ব্রিটেনে রপ্তানি করে। ফলে এখানকার মানুষের খাদ্যাভাব প্রবল হয়ে ওঠে। তমলুক শহরে এর বিরুদ্ধে প্রথম প্রতিবাদ আন্দোলন শুরু হয় 29শে সেপ্টেম্বর। পরিকল্পিতভাবে তমলুক, মহিষাদল, সুতাহাটা এবং নন্দীগ্রামের কৃষকেরা রাস্তা কেটে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। তারপর একে একে স্থানীয় থানাগুলির ওপর আক্রমণ চালায়। পিছাবনি এলাকায় পুলিশের গুলির সামনেও কৃষকেরা অটল থাকে। মাতঙ্গিনী হাজরা পুলিশের গুলিতে প্রাণ দেন। কৃষকেরা জমিদারদের খাজনা দেওয়া বন্ধ করে। 1942 খ্রিস্টাব্দের 17ই ডিসেম্বর তমলুকের আন্দোলনকারীরা অধিকাংশই কৃষক একটি সমান্তরাল সরকার গড়ে তোলে। এর নাম তাম্রলিপ্ত জাতীয় সরকার। জাতীয় সরকার যে গঠন করেছিল ভারত ছাড়ো আন্দোলনের সময় তমলুকে, তার নাম হচ্ছে তাম্রলিপ্ত জাতীয় সরকার। আমাদের তমলুকে জাতীয় সরকার গঠিত হয়েছিল। সুশীল ধাড়া, সতীশচন্দ্র সামন্ত, সুশীল ধাড়া, সতীশ সামন্ত, কুমুদিনী ডাকুয়া এই সরকার পরিচালনার দায়িত্ব নেন। 1944 খ্রিস্টাব্দ পর্যন্ত এই জাতীয় সরকারের অস্তিত্ব ছিল। সরকার প্রচণ্ড দমননীতির সাহায্যে এই গণ অভ্যুত্থানের অবসান ঘটায়। কমিউনিস্ট পার্টির সমর্থন না থাকলেও কমিউনিস্ট দলের শাখা সংগঠন কৃষক সভার বহু সদস্য, কমিউনিস্ট পার্টির সমর্থন না থাকলেও কমিউনিস্ট দলের শাখা সংগঠন কৃষক সভার বহু সদস্য মেদিনীপুরের আন্দোলনে অংশগ্রহণ করে। এই যে তাম্রলিপ্ত জাতীয় সরকারের নিজস্ব তৎকালীন সময়ে নিজস্ব বেতার কেন্দ্র ছিল। এছাড়াও বাংলার বর্ধমান, হুগলি, অন্যান্য জেলাতেও বিক্ষিপ্তভাবে ভারত ছাড়ো আন্দোলন হয়। সেখানে কৃষক শ্রেণী সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। এবার আমরা আসব বিহার। এই আন্দোলন বিহারে তীব্র আকার নেয়। কৃষকরা বিহারে ভারত ছাড়ো আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষকরা বিহারে ভারত ছাড়ো আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 80% থানা কৃষকদের দখলে চলে যায়। মুঙ্গের, ভাগলপুর, পূর্ণিয়া, মুজফ্ফরপুর সর্বত্রই আন্দোলন ছড়িয়ে পড়ে। কিষাণ সভার কর্মীরাও আন্দোলনে যোগ দেন। মধুবনী এলাকায় 5000 সশস্ত্র জনতা থানা আক্রমণ করে। এবার আমরা দেখে নেব অন্যান্য রাজ্য। মহারাষ্ট্রের সাতারা অঞ্চলে কৃষক শ্রমিকেরা সাতারা প্রতি সরকার গঠন করে ফেব্রুয়ারি 1943 খ্রিস্টাব্দ। উড়িষ্যার তালচের অঞ্চলে কৃষক অভ্যুত্থান ঘটে, সেখানেও সমান্তরাল সরকার প্রতিষ্ঠিত হয়। বালেশ্বর অঞ্চলের কৃষকরা স্বরাজ পঞ্চায়েত গড়ে তোলে। বালেশ্বর অঞ্চলের কৃষকেরা স্বরাজ পঞ্চায়েত গড়ে তোলে। বাসুদেবপুর, কটক, কোরাপুট অঞ্চলে খাজনা বন্ধের আন্দোলন হয়। এবার আমরা উপসংহার দেখে নেব। ভারত ছাড়ো আন্দোলনে কৃষক শ্রেণী বিপুল সংখ্যায় যোগ দেয়নি। তারা সব জায়গায় অহিংস ছিল না। ব্রিটিশদের এই ভারত ছাড়ো আন্দোলনে কৃষক শ্রেণী বিপুল সংখ্যায় যোগ দিয়েছিল। তারা সব জায়গায় অহিংস ছিল না। ব্রিটিশদের বিরোধিতার পাশাপাশি যে সমস্ত জমিদার ব্রিটিশদের প্রতি আনুগত্য দেখায়, তারাও কৃষকদের আক্রমণের শিকার হয়। যে সমস্ত জমিদার ব্রিটিশদের প্রতি আনুগত্য দেখায়, তারাও কৃষকদের আক্রমণের শিকার হয়। এইভাবে ভারত ছাড়ো আন্দোলনে কৃষক শ্রেণী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Thank you. আজ এ পর্যন্ত।